বাচ্চাদের সারপ্রাইজ দিতে কিন্তু ভালোই লাগে না? আসলে ছোট ছোট জিনিসে এত খুশি, আর বাচ্চারাও এত খুশি হয়, দেখতে কিন্তু ভালোই লাগে। সারাদিনের কষ্ট সব দূর হয়ে যায়। তো আমরা যাচ্ছিলাম, আর আমাদের এলাকার অবস্থা দেখো, রাস্তার অবস্থা খুবই খারাপ, রাস্তার কাজ চলতেছিল। এই যে আমরা এসে গেছি লিফটে। এখন হচ্ছে আমি এক্সাইটেড ছিলাম যে নূর মানে আর ফাতেমা ওরা কতটুকু খুশি হয়, কারণ ওদেরকে না বলে আমরা নিয়ে আসছি। তো দরজা খোলার পরে ওরা রিয়াকশনটা কেমন দেয় জাস্ট এটাই দেখবো আমরা। চলো, আমি যেন কি বক বক করতেছিলাম লিফটে বসে। আর আমরা যেহেতু সাততলায় থেকে একটু সময় লাগে উঠতে, এই যে আমরা চলে আসছি। এখন হচ্ছে কলিং বেল চাপ দিবে, তারপরে দেখবা সবগুলা আমার উপর ঝাঁপিয়ে পড়ছে। মনে হয় ওদের জন্য খাবার আনি, ওটা আসলে খেয়াল করে নাই ওরা। আমাদের একসাথে দেখে ওরা আরো বেশি খুশি হয়েছে। হ্যাঁ, এই দেখো, এই সবগুলা ঝাওয়া, ওরা কি খাবারের দিকে খেয়াল করছে কিনা আমি জানি না। দেখো সবগুলো মনে হয় যে আমার হাতে কত ধরনের খাবার ছিল, খেলনা ছিল। তারপরে আমি যখন বলতেছিলাম যে আমার পার ঝাঁপাই পড়তেছে কেন, তোমরা খাবার দেখো, তারপরে খাবার দেখে একটু মানে আমি যেরকম রিয়াকশনটা চাইছিলাম সেরকম রিয়াকশন তারা আসলে দেয় নাই, দুঃখের বিষয়। কিন্তু এরপর ক্যামেরার পরে তারা মানে ক্যামেরা অফ।